নেপালের একজনের ঘর। হ্যাঁ, এই যে দেখছেন, এরা শীতকালের জন্য এই খড়িগুলো রেখে দিয়েছে জ্বালানি। এটা টয়লেট, তাদের বাসন কোসন ধোয়ার, আর এটা তাদের ঘর। হ্যাঁ, এই যে দেখুন মাটির ঘর নেপালের। উনি অনেক, आपका एज कितना है? বয়স? हम 26 है, आपका कितना? 100, 100, 100 বয়স।
Hungry?
বয়স কো এজ। আচ্ছা, উনি বুঝতে পারতেছেন। ये आपका घर है? हाँ, देखा सकते हैं? हाँ, ये घर है, किचन रूम वाला है। আচ্ছা, এই যে দেখুন ওদের কিচেন, অনেক পুরানা। হ্যাঁ, ये किचन।
Good.
হ্যাঁ, ভেরি গুড। और ये आप देखो, ये सामान वाला। আচ্ছা, এখানে ঘুমায়, আর এখানে সামান টামান যারা জিনিসপত্র আছে এগুলো একেবারে মাটির উপরে কাঠ দিয়ে ঢেকে রাখা। হ্যাঁ, আর এটা হচ্ছে ওনার রান্নাঘর ওই সাইডে। এখান থেকে খুবই ভালো ভিউ দেখেন উনি। হ্যাঁ, আর এইটাও একটা ঘর হবে মেবি, জিনিসপত্র রাখেন হয়তো আর কি।